হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে গরুর কলিজা ভুনা করব। এই দেখুন আমি গরুর কলিজা নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আমি পানিটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আর এই দেখুন আমাদের পানিটা কি পরিমাণে বলক আসছে। এবার এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা ফেপসা আর কলিজাগুলো। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দশ মিনিটের মতো আস্তে আস্তে জাল করে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন আমাদের কলিজার ফ্যাপসা দিয়ে কিন্তু কত পরিমাণে রক্ত পানি বের হয়েছে। এই দেখুন একদম পানি কালা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা জালিতে ঢেলে নিব। এখানে আমি কলিজা নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমি কলিজাগুলো ধুয়ে নিয়েছি আর জাল ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দেবো তিনটা তেজপাতা, দুইটা এলাচ, আর দিয়ে দেবো এক টুকরো দারচিনি, কিছু পেঁয়াজ কুচি। এবার এগুলো আমি এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা আর দেবো পরিমাণ মতো আদা বাটা, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া। এবার এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি মশলা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এবার আমি পানি দিয়ে পাঁচ মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে, এখানে আমি পাঁচ মিনিটের মতো মশলা কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এবার এর ভিতরে দিয়ে দেবো কলিজার ফেপসাগুলো। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এর ভিতরে আলু, মাংস আর চর্বি আমি এগুলো আগে থেকে প্রেসার কুকারে সিজিয়ে নিয়েছিলাম। এবার এগুলো আমি এর ভিতরে ঢেলে দিব। এই দেখুন আমাদের চর্বিতে কি পরিমাণে তেল গলছে। আর আমরা এগুলো এবার ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর বিশ মিনিট ধরে আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম বিশ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন আমাদের কলিজার কালারটা কত সুন্দর আসছে আর চর্বি থেকে কি পরিমাণে তেল গলছে। আমি কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করি নাই, কারণ আমার এই তেলেই রান্না হয়ে যাচ্ছে। এবার এর ভিতরে এলাচ আর জিরে ভাজা গুঁড়ো করাটা এইগুলো দিয়ে দেবো।
এগুলো দিয়ে আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, আর এই দেখুন কলিজার কালারটা কত সুন্দর আসছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। আর এই দেখুন কি পরিমাণে তেল গলছে, আমি চর্বি দিছিলাম যার জন্য এত পরিমাণে তেল গলছে। এর ভিতরে কিন্তু কোনো রকমের পানি নেই। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে গেছে আমাদের মজাদার কলিজা, আলু আর চর্বি ভুনা। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন। আর কার কার আমার মতো কলিজা ভুনা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।